নমস্কার সবাইকে। আমার উপরে ভার পড়েছে অনুষ্ঠানের এই অংশটুকু আরম্ভ করবার। যেহেতু আমার যেটুকু পড়াশোনা রবীন্দ্রনাথের গানের উপরেই, তো আমি আজকে চেষ্টা করব রবীন্দ্রনাথের কয়েকটা গান গাইতে, এবং তার গানের তো অনেকগুলো পর্যায়, আমি চেষ্টা করব আজকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন গানগুলোকে তুলে ধরবার। আমার প্রথম গানটা পূজা পর্যায়ে। গানটিতে রবীন্দ্রনাথ মানব জীবনের গভীর ভাবটা প্রকাশ করবার চেষ্টা করেছেন। জীবনের আনন্দ, বেদনা, সুখ, দুঃখ, রাগ, অনুরাগ এবং জীবনব্যাপী সত্য ও সুন্দরের অন্বেষা এই গানটির বিষয়বস্তু।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনবদ্য গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
আমি পরপর কয়েকটা গান গেয়ে আমার অংশটুকু শেষ করে ফেলব। আমার দ্বিতীয় গানটা একটা প্রেম পর্যায়ের গান, বিরহ, বিরহের গানও বলা যায়। আমরা সবাই জানি রবীন্দ্রনাথের নতুন বৌঠান কাদম্বরী দেবী, তিনি কিশোর বয়সে রবীন্দ্রনাথের খেলার সাথী ছিলেন, ছিলেন তার গান, কবিতা এবং তার সমস্ত সৃষ্টির একনিষ্ঠ শ্রোতা, ভক্ত এবং কড়া সমালোচকও বটে।
রবীন্দ্রনাথের যখন বাইশ বছর বয়স তখন কাদম্বরী দেবী মৃত্যুবরণ করেন এবং তার এই মারা যাওয়াটা রবীন্দ্রনাথের মানে জীবনে ভীষণ একটা প্রভাব ফেলেছিল। তো পরবর্তীতে উনি পরিণত বয়সে এসে একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে নতুন বৌঠান যখন মারা যান তখন তিনি প্রায়শই তার জোড়াসাঁকো বাড়ির ছাদে গিয়ে উনি গভীর রাত পর্যন্ত পায়চারি করতেন এবং তখন উনি আকাশের দিকে তাকিয়ে এই গানটা গেয়ে উনি একটা শান্তি পাবার চেষ্টা করতেন এবং নতুন বৌঠানের দেখা পাওয়ার চেষ্টা করতেন এবং তার সাথে একটা কথোপকথন করবার চেষ্টা করতেন। তখন তিনি এই গানটা খুব গাইতেন। তো আজকে আমি চেষ্টা করছি গানটা গাইতে।
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে যে ছুঁয়ে গেল, নুয়ে গেল রে, ফুল ফুটিয়ে গেল শত শত, সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না, সে যেতে যেতে চেয়ে গেল, কি যেন গেয়ে গেল, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে, তাই আপন মনে বসে আছি কুসুম বনেতে। সে ঢেউয়ের মতন ভেসে গেছে, চাঁদের আলোর দেশে সে ঢেউয়ের মতন ভেসে গেছে, চাঁদের আলোর দেশে গেছে, যেখান দিয়ে হেসে গেছে, হাসি তার রেখে গেছে রে। মনে হলো আখির কোণে আমায় যেন ডেকে গেছে সে। আমি কোথায় যাব, কোথায় যাব, ভাবতেছি তাই একলা বসে। সে চাঁদের চোখে বুলিয়ে গেল ঘুমের ঘোর, সে প্রাণের কোথায় দুলিয়ে গেল ফুলের ডোর। কুসুম বনের উপর দিয়ে কি কথা সে বলে গেল, ফুলের গন্ধ পাগল হয়ে সঙ্গে তারি চলে গেল। হৃদয় আমার আকুল হলো, নয়ন আমার মুদে এলো রে। কোথা দিয়ে কোথায় গেল সে, আমার প্রাণের পরে চলে গেল কে?
আগেই বলেছি রবীন্দ্রনাথের তো অনেকগুলো পর্যায় আছে গানের, তাই না? তো রবীন্দ্রনাথ কিন্তু অনেক গীতিনাট্য, নৃত্যনাট্যও লিখেছেন। রবীন্দ্রনাথের বয়স যখন পনেরো কি ষোলো, কিশোর বয়স, তখন তিনি Amar Bangla সাহিত্যের মধ্যযুগীয় কবি বিদ্যাপতি, তার রচনার প্রতি উনি খুবই আকৃষ্ট হলেন। এখন বিদ্যাপতি তিনি খুব সাধারণ মানুষের জন্য লিখে গেছেন এবং তার ভাষাটা ঠিক বাংলা, বাংলার আদি একটা রূপ। উনি ব্রজবুলি ভাষাতে, উনি যেহেতু মৈথিলি অঞ্চলের মানুষ, উনি মৈথিলি ভাষাতে ওনার পদাবলীগুলো লিখে গেছেন বিদ্যাপতি। এখন রবীন্দ্রনাথ যখন কিশোর বয়স, তখন তিনি এই বিদ্যাপতির ব্রজবুলি ভাষাটার উপরে ভীষণ রকম আকৃষ্ট হলেন। তখন তিনি রচনা করলেন তার বাইশটার মতো এক কবিতা। তার সময়ে এই ব্রজবুলি ভাষাটা সুশীল সমাজে তেমন গ্রহণযোগ্য ছিল না। তো ওনার যে এই বাইশটা যে কবিতা, সেগুলো সাধারণ মানে সুশীল সমাজে গ্রহণযোগ্য হবে কি না, এটা নিয়ে উনি অনেক দ্বন্দ্বে ছিলেন। তো সে কারণে উনি ওনার আসল নামটিকে গোপন করে উনি একটা রূপক, একটা সিউডোনিম ব্যবহার করেছেন উনি একটা, তো ব্যবহার করে উনি এই এই কবিতাগুলোকে উনি প্রকাশ করেছেন। তো তিনি তখন নামটা, যে নামটা নিয়েছেন সেটা ভানুসিংহ। তো আমি এখন ভানুসিংহ পদাবলী থেকেই একটা গান আমি গাইবার চেষ্টা করব। গান কোথায়? দেখি তো, গান খুঁজে পাচ্ছি না আমি। কি দরকার? It's okay. আচ্ছা, পেয়েছি।
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোক লাজে, সজনি আও আও গহন কুসুম কুঞ্জ মাঝে। পিনহ চারু নীল বাস, হৃদয়ে প্রণয় কুসুম রাস বিনহ চারু নীলবাস হৃদয়ে প্রণয় কুসুম রাস হরিণ নেত্রী বিমল হাস হরিণ নেত্রী বিমল হাস কুঞ্জবন মে आवलो गहन कुसुम कुञ्ज माझे। ढाले कुसुम सुरभ भार, ढाले विहग सुरभ सार, ढाले इंदु अमृत धार विमल रजत भाति रे। मंद मंद भृंग गुंजे अयुत कुसुम कुंजे कुंजे, मंद मंद भृंग गुंजे अयुत कुसुम कुंजे कुंजे, फुटल सजनी कुंजे कुंजे, फुटल सजनी कुंजे कुंजे, बकुलयुति जाति रे गहन कुसुम कुंज माझे। देखल सखी श्याम राय, नयन प्रेम उथल जाय, मधुर बदन अमृत सदन चंद्रमाय निन्दिछे। आवो आवो सजनी वृंद, हे रम सखी श्री गोविंद, आवो आवो सजनी वृंद, हे रम सखी श्री गोविंद, श्याम को पदारविंद, श्याम को पदारविंद, भानु सिंह वंदिछे गहन कुसुम कुंज माझे। मृदुल मधुर बंशी बाजे, बिसरि त्रास लोक लाजे, सजनी आवो आवलो गहन कुसुम कुंज माझे।
আমার শেষ গান একটা প্রকৃতি গান তো না গাইলেই নয়। হুম, এখন আমি এখন যেহেতু এদেশে আর আমাদের বাংলাদেশে শরৎকাল, যদিও আজকের এই বৃষ্টি দেখে তো মনেই হচ্ছে না আমাদের শরৎকাল চলছে, তো আমি শরতের একটা গান গেয়ে দিয়ে শেষ করতে চাইছি। এটা রবীন্দ্রনাথের তো অনেকগুলো অঙ্গ, বিষয়ভিত্তিক রবীন্দ্রনাথের অনেকগুলো পর্যায়, আর সুরের ভিত্তি করে রবীন্দ্রনাথের অনেকগুলো অঙ্গের গান আছে, বাউলাঙ্গ, কীর্তনাঙ্গ, ধ্রুপদাঙ্গ, টপ্পাঙ্গের গান। তো এই গানটা বাউলাঙ্গের গান একটা। একই লাবণ্যে গিয়েছি না আমি, দু মাস আগে গিয়েছি একই লাবণ্যে।
তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো, আমার যায় বেলা বয়ে যায় বেলা, আমার যায় বেলা বয়ে যায় বেলা, কেমন বিনা কারণে তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো। এই পাগল হাওয়া কি গান গাওয়া, পাগল হাওয়া কি গান গাওয়া, ছড়িয়ে দিয়ে গেল আজি সুনীল গগনে, তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো।
সে গান আমার লাগলো যে গো, লাগলো মনে, আমি কিসের মধু খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে। সে গান আমার লাগলো যে গো, লাগলো যে মনে, কিসের মধু খুঁজে বেড়াই ভ্রমর গুঞ্জনে। ওই আকাশ ছাওয়া কাহার চাওয়া, আকাশ ছাওয়া কাহার চাওয়া, এমন করে লাগে আজি আমার নয়নে। তোমরা যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো, আমার লাগে না মনে, যা বলো তাই বলো, তোমরা যা বলো তাই বলো।
আমার।